রামপ্রসাদ।
তুমি সত্যিই গাইবে রামপ্রসাদ? হতে পারো তো যে তোমার গলার এমন ক্ষতি হলো যে তুমি সারা জীবনেও আর গান গাইতে পারলে না।
তাহলে তো সোনায় সোহাগা। না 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 না, এত ভয়ের কি আছে রামপ্রসাদ? একটু মনে জোর আনার চেষ্টা কর। মহারাজ এত লোক আপ্যায়ন করেছেন তোর গান শোনাবেন বলে। গা, চেষ্টা কর, হবে।
গাইতে হবে না মেজকা, আর গাস না।
গাইতে তো হবেই একতারা। মহারাজ, আমি নিজে চেয়ে আপনার কাছে কাজ চেয়েছিলাম, তাই আপনি আমাকে বায়না দিয়েছিলেন। গান না শুনিয়ে আমি যাব কেমন করে?
তাহলে সময় নষ্ট না করে গান শুরু কর, সবাই অপেক্ষা করছে তো।
মা গো, আজ তুমি আমার উপরে সহায় হও মা। আমি যে কোনো মতে এখান থেকে গান না গেয়ে ফিরতে পারবো না গো মা। আমি যে মুখ দেখাতে পারবো না মা, কেবলমাত্র মহারাজের কাছে নয়, আমি যে সর্বাণীর কাছে মুখ দেখাতে পারবো না। বড় ভরসা করে গো আমার মেয়েটা।
উনি নিশ্চয়ই এতক্ষণে আসর মাতিয়ে দিয়েছেন। মা গো, তুমি দেখো মা, আজ যেন সব ভালো হয়। উনি যেন সবার ভালোবাসা, সবার আশীর্বাদ নিয়ে খুশি মনে বাড়িতে ফিরে আসেন।
যা, সামনে যা, যা যা যা, এগিয়ে যা।
মা গো, তুমি দেখো সব যেন ঠিক থাকে। মা গো, তুমি দেখো, তুমি দেখো সব যেন ঠিক থাকে, সব যেন ঠিক থাকে।
এ কি, একটা জলজ্যান্ত বিছে এরকম প্রাণহীন হয়ে দাঁড়িয়ে আছে কেন? যা যা, এগিয়ে গিয়ে তোর যত বিষ আছে ঢেলে দে ওর গায়ে। শিকার তোর নাগালে, তোর বিষটা ঢেলে দে তাড়াতাড়ি। আরে
कालिकायै नमस्तुते।
আর সময় নেই, এক্ষুনি এক্ষুনি বিষহরির ওষুধটা খেতে হবে, এক্ষুনি বিষহরির ওষুধটা খেতে হবে, তবে এই বিষ নামবে। খুব বাঁচা বেঁচে গেছি। যা ঘটলো সেটা একেবারেই স্বাভাবিক নয়। ওই রামপ্রসাদ আর সর্বাণীর ওপর দৈব আশীর্বাদ আছে, আমি নিশ্চিত। কিন্তু কতবার কতবার আর এইভাবে বাঁচবে ওরা? ওরা বুনো ওল হলে আমি বাঘা তেঁতুল। ওই শিলা হাতে না পাওয়া অবধি আমি হার মানব না। আমার নামও মোক্ষদা।
নিজ তনু আধা গুণবতী রাধা, আপনি পুরুষ আপনি নারী। নিজ তনু আধা গুণবতী রাধা, আপনি পুরুষ আপনি নারী। ছিল বিবসন কোটি এবে পীত ধটি, এলো চুল চূড়া বংশীধারী। কালী হোলিমা রাস বিহারী।
থামো, আর গাইতে হবে না তোমাকে।
আগেতে কুটিল নয়ন অপাঙ্গে, মোহিত করেছ ত্রিপুরারি। এবে নিজে কালো তনু রেখা ভালো, ভুলালে নাগরী নয়ন ঠারি।
হে ভগবান, রক্ষে করো, রক্ষে করো তুমি।
রামপ্রসাদের তো গলা ফুলে লাল হয়ে গেছে, গান গাইছে কি করে?
ছিল ঘন ঘন হাস ত্রিভুবন ত্রাস, মৃদু হাস ভুলে ব্রজ কুমারী। মাগো শোণিত সাগরে নেচেছিলে শ্যামা, মা মা ব্রহ্মময়ী মাগো, তুমি শোণিত সাগরে নেচেছিলে শ্যামা। এবে প্রিয় তব যমুনা বারি, কালী হোলিমা রাস বিহারী।
ওটা কি মেচকার ঠোঁটের কোনায় রক্ত?
ও আজু দাদা, তুমি যে বললে জন্মের মতো গান গাওয়া ঘুচে যাবে, এ তো দিব্যি গাইছে।
গলা দিয়ে রক্ত বেরোচ্ছে, তাও গেয়ে যাচ্ছে, কেমন করে? আশ্চর্য ব্যাপার। না, রামপ্রসাদের বড় সড়ো কোনো ক্ষতি হয়ে গেলে কিন্তু সর্বনাশ হবে, সমস্তটা হাতের বাইরে চলে যাবে। আর একবার যদি আমার নাম ওঠে তাহলে তো সাড়ে সর্বনাশ।
হে ভগবান, রামপ্রসাদের ঠোঁটের কাছে রোজ রক্ত।
প্রসাদ হাসিছে সরসে ভাসিছে, বুঝেছে জননী মনে বিচারি।
ঠিক হচ্ছে না এভাবে গান গাওয়াটা, ওর গলা চিরে যেতে পারে, মানে ওর বড় সড়ো ক্ষতি হতে পারে।
প্রসাদ হাসিছে সরসে ভাসিছে, বুঝেছে জননী মনে বিচারি।
ওকে থামতে বলো।
মহাকাল কানু শ্যাম শ্যামা তনু, মহাকাল কানু শ্যাম
বাবা, মেচকাকে থামতে বলো, ওর খুব কষ্ট হচ্ছে।
আমি বললেই কি তোর মেচকে শুনবে?
শ্যামা তনু, একই সকল বুঝিতে নারী কালী হোলিমা, রাস বিহারী কালী হোলিমা, রাস বিহারী।
কি সুন্দর, কি অদ্ভুত মায়া জড়ানো গলা। এমন গান আমি আগে কখনো শুনিনি।
এই ছকটাও মাঠে মারা গেল। কি করে, কি করে?
রামপ্রসাদের গলা যে ফুলে গেছে, লাল হয়ে গেছে, গান গাইল কি করে?
মা গো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।